ঘটনাটি যাকে নিয়ে তার একটু বর্ণনা দিই। তার নাম হচ্ছে আয়েশা, একজন সুন্দরী ও দয়ালু মেয়ে। তার পরিবার গ্রামের মধ্যে খুবই পরিচিত ছিল। নাম রহমান পরিবার, সম্মানিত একটি পরিবার। আর আয়েশার বাবার নাম সিরাজুল রহমান। পরিবারের সবাই মিলে সন্ধ্যায় গল্প করতে পছন্দ করত। সব সময়ের মতো সন্ধ্যায় গল্প করছিল, আর তখন হঠাৎ করেই আয়েশার আচরণ কেমন যেন ভয়ঙ্কর পরিবর্তন নিতে শুরু করে। কেমন যেন সে অজানা ভাষায় কথা বলতে থাকে, তার চোখ লাল হতে থাকে আর সাথে অস্বাভাবিক আচরণ করতে থাকে, যেটা থেকে তার পরিবার হতবাক ও আতঙ্কিত হয়ে যায়। কিন্তু অবাক করে পরক্ষণে আবার স্বাভাবিক হয়ে যায় আয়েশা। ওই দিন আর কোনো সমস্যা হয় না। তার পরের দিন রাতের বেলা আয়েশার বাবা সিরাজুলের অনেক রাত করে ঘুমানোর অভ্যাস আর সাথে তামাক সেবন করা। বারান্দায় দাঁড়িয়ে তামাক সেবন করছিলেন, আর তখন সে অনুভব করতে পারেন পিছনে কেউ একজন দাঁড়িয়ে আছে। তিনি ভাবতে শুরু করলেন, এই সময় কে থাকতে পারে আর এটা কিভাবে সম্ভব? আর সে ভাবে এখন এসে পিছনে তাকাবে, আর তৎক্ষণে সে পিছনে তাকায়। কিন্তু তাকানোর পর তিনি কখনো দেখার আশা করেনি এমন কিছু সে দেখে। সে দেখে এক অচেনা জানোয়ারের মতো দেখতে এক লোমশ প্রাণী তার দিকে তাকিয়ে আছে। তাকানোর সাথে সাথে তাকে ধাক্কা মেরে বারান্দা থেকে ফেলে দেয়। কিন্তু ভাগ্য ভালো থাকার কারণে সে বারান্দার রেলিং ধরে ঝুলে থাকে আর চিৎকার করে ওঠে। তারপর সবাই এসে তাকে উদ্ধার করে। কিন্তু সেদিন রাতে সিরাজুল রহমানের ঘুম আসেনি, দুশ্চিন্তায় পড়ে যান তিনি। তারপরের দিন বিকালবেলা কলপারে আয়েশার মা পানি আনতে যায়। যখন আয়েশার মা কলসিতে পানি ভরে যখন ঘরের দিকে আর যাচ্ছিল, তখনই হঠাৎ কেউ একজন হুট করে ছায়ার মতো অভয় সামনে এসে দাঁড়ায় আর তার দিকে তাকায়, তার দিকে তাকিয়ে জোরে চড় মারে। সে চরের আঘাত খেয়ে অজ্ঞান হয়ে যায়। তো বাড়ির সবাই যখন দেখতে পায় অনেকক্ষণ হয়ে গেছে কিন্তু সে এখনো আসেনি, তখন সবাই চিন্তিত হয়ে পড়ে। তখন সবাই খোঁজাখুঁজি শুরু করে। যখন বাইরে যায় তারা দেখতে পায় উঠানে অজ্ঞান হয়ে পড়ে আছে আয়েশার মা। তখন শুধু যে সিরাজুল রহমান চিন্তিত ছিল তা নয়, পুরো পরিবার চিন্তিত হয়ে পড়ে। কি করবে কি করবে তার দিশা পাচ্ছিল না। তখন তাদের মনে পড়ে হোসেন ভাইয়ের কথা। হ্যাঁ, হোসেন ভাই। হোসেন ভাই হচ্ছে স্থানীয় কবিরাজ। তার অনেক গুণ ছিল, যিনি জিন ও ঝাড়ফুঁকের জ্ঞানী হিসেবে পরিচিত ছিলেন। কোনো কথা না ভেবে তার পরের দিনই আয়েশার বাবা হোসেন ভাইয়ের কাছে সাহায্যের জন্য যায়। তারপর আয়েশার বাবা হোসেন ভাইয়ের কাছে সম্পূর্ণ ঘটনা খুলে বলেন।
এবং শুনে বলেন, এখানে বসে থেকে কোনো কাজ হবে না, যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের বাসায় যেতে হবে। তারপর আয়শার বাবার সাথে বাসায় চলে আসেন। বাসায় এসে যখন তিনি বাসার ভেতরে ঢুকতে, তখন তিনি অনুভব করতে থাকেন কিছু অশুভ কিছু, সেটা খুবই ভয়ানক ছিল, সাথে শক্তিশালী। তারপর তিনি আয়েশাকে আনতে বলেন। আয়েশা তখন আসতে চাচ্ছিল না। অনেক জোর জবরদস্তি করে আয়েশাকে হোসেন ভাইয়ের সামনে নিয়ে আসা হয়। আয়েশাকে যখন পর্যবেক্ষণ করছিলেন তিনি, তখন তিনি বুঝতে পারেন যে এটি কোনো সাধারণ জিন নয়, মেয়েটিকে কালো জাদু করা হয়েছে। ওর মধ্যে বসবাসকারী যে জিনটি আছে সেটি হচ্ছে শয়তানের অধীনস্থ, যা ঈর্ষা ও প্রতিশোধ দ্বারা চালিত করা হয়েছে। হোসেনের কিছু পালিত জিন ছিল যারা খুব শক্তিশালী ছিল। হোসেন তাদের মাধ্যমে জানতে পারে আহমেদ পরিবার রহমান পরিবারের উপর কালা জাদু করেছিলেন। এখানে একটু বলে নিই, প্রায় 7-8 বছর আগের কথা। আহমেদ পরিবার রহমান পরিবার প্রতিদ্বন্দ্বী ছিল, একে অপরের সাথে লেগেই থাকত। কিন্তু একদিন হঠাৎ শোনা যায় আহমেদ পরিবার পতন ঘটে আর গ্রাম থেকে তাদের বের করে দেওয়া হয়। হোসেন ভাই ঝাড়ফুঁকের রীতিনীতি শুরু করে দেন, কিন্তু প্রতিবার জিন আরও শক্তিশালী হয়ে ওঠে। আয়েশার আচরণ আরও হিংস্র হয়ে ওঠে এবং জিনের প্রভাব আরও মজবুত হতে থাকে। হোসেন নির্ভীকভাবে অন্ধকার বিদ্যার গভীরে যেতে থাকে, আয়েশাকে মুক্ত করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হয়ে ওঠে। কিন্তু হোসেন হাল ছাড়ে না। আর তখনই ঝড় শুরু হয়, আর তখনই চূড়ান্ত মুখোমুখি হয় হোসেনের সাথে। হোসেন পবিত্র গ্রন্থ ও তসবিহ নিয়ে নতুন করে ঝাড়ফুঁক শুরু করেন। হোসেন কোরআনের আয়াতগুলি পাঠ করতে থাকেন, তার কণ্ঠস্বর অটল হতে থাকে। জিন যখন আর পারছিল না, তখন জিন ভয়ঙ্কর রূপের আত্মপ্রকাশ করতে থাকে। প্রতিটি রূপ আগের থেকে আরও ভয়ঙ্কর হতে থাকে। ছায়াগুলি পেঁচিয়ে ও মোচড়িয়ে দিয়ে আসে, আর বাতাসের একটি শীতল হাওয়া বইতে থাকে। তখন মনে হচ্ছিল হোসেন সাহেব সফল হতে যাচ্ছেন। আর তখনই জিন বলে ওঠে, থাম, আমি আর পারছি না, আমি আর পারছি না। তখন হোসেন সাহেব বলে, তুই ওদের ছাড়বি কি না? আমি ছাড়ব, কিন্তু ছাড়ার আগে আমি একটা অন্ধকার সত্য উন্মোচন করতে চাই। জিন যে সত্যটা উন্মোচন করতে চাচ্ছিল সেটা শোনার জন্য রহমান পরিবার কেন, পুরো গ্রাম প্রস্তুত ছিল না। জিন বলতে থাকে, অনেক আগে আয়শার বাবা রফিক আহমেদের সাথে প্রতারণা করেছিল, যা তাদের পতনের কারণ হয়েছিল। সিরাজুল রহমান ছিলেন অত্যন্ত প্রভাবশালী ও বিত্তবান ব্যক্তি। গ্রামের একজন ধনী বণিক রফিক আহমেদ সাহেব।
তার ব্যবসার জন্য সিরাজুল রহমানের কাছ থেকে প্রচুর ঋণ নিয়েছিলেন। রফিক আহমেদ সাহেব ব্যবসা যখন সফল হতে থাকে তখন সিরাজুল রহমানের সেটা দেখে ভালো লাগেনি। তখন সে হঠাৎই রফিক আহমেদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনেন। তার সাথে সাথে সিরাজুর রহমান গোপনে রফিক সাহেবের সমস্ত সম্পত্তি দখল করে নেন এবং রফিক আহমেদকে তার পরিবারের সাথে গ্রাম থেকে বিতাড়িত করে দেন। বিতাড়িত হওয়ার কিছুদিন পর রফিক সাহেবের বউয়ের অনেক বড় রোগ হয়, কিন্তু তাদের কাছে কোনো টাকা ছিল না। রোগে ভুগতে ভুগতে একদিন হঠাৎ রফিক সাহেবের বউ মারা যান। কিন্তু দুঃখজনক ছিল যে রফিক সাহেবের বউয়ের পেটে 7 মাসের একটি বাচ্চা ছিল, সেটাও তার মার সাথে মারা যায়। তখন রফিক সাহেব রাগে জিদে নিজেকে শয়তানের কাছে সমর্পণ করে দেন এবং শয়তানকে তার নিজের রুহু বিসর্জন দিয়ে রফিক সাহেব রহমান পরিবারের উপর কালা জাদু করে। তারপর তার মৃত্যু ঘটে। এই জিনের উপস্থিতি শুধু প্রতিশোধ নয়, বরং সেই বিশ্বাসঘাতকতা থেকে উদ্ধত একটি অভিশাপের প্রকাশ ছিল। গ্রামবাসীরা হতবাক হয়ে যায়। এই সত্য প্রকাশে রহমান পরিবারের সম্মান ধ্বংস হয় এবং তাদের বিশ্বাসও সম্পর্কে নাড়া দেয়। আয়শা জিন মুক্ত হওয়ার পরও তার উপর ভয়াবহ স্মৃতিগুলির দ্বারা ক্ষতবিক্ষত করে যায় ওকে। হোসেন যদিও বিজয়ী, কিন্তু এই মুখোমুখিতে গভীরভাবে হোসেন প্রভাবিত হয়। তিনি তার ক্ষমতা ও ভূমিকার নৈতিক জটিলতাগুলি নিয়ে প্রশ্ন করতে শুরু করেন। রহমান পরিবারকে সত্যের মুখোমুখি হতে হয় এবং এই প্রক্রিয়া ধীর এবং বেদনাদায়ক ছিল। গ্রামের সবাই স্বাভাবিক অবস্থায় ফিরে গেলেও রহমান পরিবার স্বাভাবিক হতে পারেনি। কিন্তু তবুও জিনের প্রভাব আর ছায়া রহমান পরিবারের ওপর রয়েই যায়। আশা যদিও মুক্ত, তার দখলে স্মৃতিগুলো দ্বারা আতঙ্কিত হতে থাকে সারা জীবন।